শতাব্দীকালের ঐতিহ্যঋদ্ধ পুণ্যস্থান চট্টগ্রাম বৌদ্ধ বিহার নন্দনকানন হস্ত কোতোয়ালি। প্রতিনিয়ত প্রতিদিন অসংখ্য পুণ্যার্থী ধর্মপ্রাণ নরনারীগণ বৌদ্ধ বিহারে আসেন, নিবৃত্তি কুমারীকে দর্শন করে পূজা অর্চনা করেন এবং বিভিন্ন বড় পূর্ণিমা, অষ্টমী, অমাবস্যাতে পুণ্যার্থীগণ আসেন, বিভিন্ন বিবাহ, বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গদানে বিভিন্ন জায়গাতে আসেন। সেই সময় অনেক চুরি ঘটে, আমরা সিসি ক্যামেরার মাধ্যমে দেখতে পাই। সেদিন একটা ছেলে ভাবনাকারীদের ভাবনায় বসেছে, ওখান থেকে টাকা চুরি করে ব্যাগ হাতে নিয়ে ব্যাগ থেকে টাকা নিয়ে চলে গেলেন। এবং আজকে দেখলাম যে একটা ক্যামেরাম্যানের, বিবাহ অনুষ্ঠান ক্যামেরাম্যানের জুতা, ক্যাশ জুতা, ভদ্র সেজে এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে তার ক্যামেরাম্যানের জুতাটা নিয়ে চলে গেলেন। এই চোরগুলো আপনাদের আশেপাশেই আছে, আপনাদের সান্নিধ্যেই আছে। কেউ বা দেখতে চিনেন, কেউ বা চিনেন না। যদি শনাক্ত করে দিতে পারেন, যদি চিনেন, যাতে আপনারা নজর রাখবেন, যাতে এই ধরনের ঘটনা দ্বিতীয়বার মানুষের ব্যবহারিক জিনিস, মোবাইল, টাকা পয়সা এবং বিভিন্ন ব্যবহারিক জিনিস, জুতা, স্যান্ডেল যাতে চুরি করতে তারা সক্ষম না হয়। এটার জন্য আমাদের ধর্মপ্রাণ নরনারী এবং জনসাধারণকে সচেতন হতে হবে, যাতে আমরা চোরদেরকে শনাক্ত করে তাদেরকে উপযুক্ত যাতে শাস্তি ব্যবস্থা করতে পারে। ধন্যবাদ সকলকে। তাকে শনাক্ত করে শাস্তি দিলেই অন্যান্য চোরগুলা আর চুরি করতে সাহস পাবে না। এই ধরনের চুরিবিদ্যা কাজ থেকে তারা দূরে থাকবে, যাতে আমরা তাদেরকে চিহ্নিত করে আমরা তাদের শাস্তির ব্যবস্থা করতে পারি এবং এই ধরনের লোভনীয় চুরিবিদ্যা থেকে তারা মুক্ত হতে পারে এবং সচেতন ধর্মপ্রাণ নরনারীগণ তারা স্বাচ্ছন্দ্যে বিহারে এসে ধর্ম অনুশীলন পালন করতে পারে।